এক মাঘে শীত যায় না। আমি যদি আবার ক্ষমতায় যেতে পারি সবগুলোকে আমি এমন বিচার করব পুরো পৃথিবীর মানুষ দেখে ছাড়বে। দর্শক, এটা কিন্তু আমার কথা নয়, এটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই যে গতকাল একটা ফোনালাপ ফাঁস হয়েছে, গোপালগঞ্জের এক ইউনিয়ন পর্যায়ের নেতার সাথে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা বলতেছেন যে কতটা নিচু মনের মানুষ উনি, একজন ইউনিয়ন পর্যায়ের নেতার সাথে যেভাবে ফোনে কথা বলতেছেন এটা প্রধানমন্ত্রীর সাথে যায় না। উনি বলতেছেন যে এক মাঘে শীত যায় না, যারা যারা ছাত্রলীগের পোলাপানকে, যারা আওয়ামী লীগকে মারধর করতেছেন তাদেরকে তিনি দেখে নেবেন। সবাইকে বলছেন ঐক্যবদ্ধ থাকতে। একটু ভেবে দেখুন, একটা মানুষ কতখানি সাইকো হলে, কতখানি হিংসুটে হলে এখনো বিদেশে বসে পালিয়ে থেকেও তার দাম্ভিকতা যায়নি। দাম্ভিকতা যে একটা মানুষকে শেষ করে দিতে পারে সেটা নিজেই প্রমাণ। আর সেই মানুষটা কিন্তু আবার হুমকি দিচ্ছেন যে দেখে নিবেন তাদেরকে। কি একটা লোভ ক্ষমতার, আফসোস! এতগুলো মানুষকে শেষ করে দিয়ে, হাজারখানেক মানুষকে হাজারখানেক মানুষকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়েও তার কোনো প্রকার অনুশোচনা নেই। সে যারা আওয়ামী লীগের ক্ষতি করতেছেন, মামলা হামলা করতেছেন, তাদেরকে দেখে নিবেন। প্রতিটা মানুষকে এক মাঘে শীত যায় না, কি বড় কথা, আফসোস! তার লজ্জা থাকলে সে কখনো দর্শক এই কাজটা করতো না। সত্যি অস্বাভাবিক যে আওয়ামী লীগকে এখন খুঁজে পাওয়া যায় না, একটা প্রোগ্রাম করতে পারে না, যাদের দাপটে একসময় অন্য অন্য দলগুলো বাংলাদেশের মানুষ রাস্তায় নামতে পারেনি, আর সেই দলের নেত্রী এখন ভারতে বসে হুমকি দিচ্ছেন যে এক মাঘে শীত যায় না, চট করে দেশে ঢুকে পড়বেন, যে কোনো সময় দেশে আসবেন, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি সবাইকে দেখে নেবেন, কাউকেই ছাড়বেন না। কি বড় দাম্ভিকতা! এই দাম্ভিকতা যে একটা মানুষকে নিঃশেষ করে দেয় সেটা তার নিজেই প্রমাণ। সেই প্রমাণ পাওয়ার পরেও তার কিন্তু কোনো প্রকার শরীরের চর্বি একটু কমেনি। আফসোস যে মানুষ আমরা শিক্ষা নেই না। পৃথিবীতে কোনো মানুষেরই ক্ষমতা দাপট চিরদিনই নয়। এটা যদি আমিও হতাম, আমি প্রধানমন্ত্রীর কথা বাদই দিলাম সাবেক, আমি হলে আমিও তো একসময় ক্ষমতা হারাতে হতো, ঠিক না? পৃথিবীতে কোনো কিছুই কিন্তু চিরস্থায়ী নয়, দীর্ঘস্থায়ী নয়। এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, ক্ষমতা থেকে বিদায় নিতে হবে। যারা যারা আজকে এই যে বাংলাদেশে একেবারে ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে, ভোটারবিহীন একটা দেশ তৈরি করেছে, আজকে তারা কোথায়? সবাই পালানোর জন্য ইঁদুরের গর্তটা খুঁজে পাচ্ছেন না। আজ তাদের কীরকম দাম্ভিকতা, আফসোস, দেখে দুঃখ হয় যে বাঙালি শিক্ষা নেয় না বলি এখন অপকর্ম করে। শুধু আমি এটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা বলছি না, যদি এই কাজটা বিএনপি করে, জামায়াত ইসলাম করে, জাতীয় পার্টি করে, তাদের অবস্থা একই হবে। শিক্ষা নেই না বলে আজকে আমরা বাঙালিরা মার খাচ্ছি বারবার। একটা লোক ক্ষমতায় এসেছে ডক্টর ইউনূস, তাকে হটানোর জন্য, ক্ষমতা থেকে নামানোর জন্য বাঙালি অস্থির হয়ে গিয়েছে। আরে ভাই, সময় না দিলে কীভাবে আপনি দেশকে আগাবেন? আপনি তো পরিবর্তন চেয়েছিলেন, কিন্তু এখন ধৈর্য ধরতে পারেননি। এ দেশে আমি একটা কথা বলে যাই শেষমেশ, এ দেশে বাঙালিদের উন্নয়ন কখনোই হবে না, তাদের ভাগ্যের পরিবর্তন হবে না যতদিন মানুষের মনের পরিবর্তন না হবে। বাঙালি বড় স্বার্থপর, বড় নিষ্ঠুর। এই নিষ্ঠুর বাঙালির পরিবর্তন একদিনে হবে না যদি আল্লাহ তাআলা হেদায়েত না করে। আমি আর বেশি কথা বলবো না, জানি না আপনাদের কেমন লেগেছে, কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।